সকালে মাংস তুলে দিলাম না ছেলেকে। সালাম আলাইকুম, কি করছেন ভাই এখানে? কোরবানি মাংস বিক্রি করবেন কেন আপনি?
এদের কাছে কোন
কত মানুষ মাংস পায় না আপনি বললো কোরবানির মাংস নিয়ে এসে বিক্রি করবে।
না, এতিমখানার জন্য বললো যে মাংস তুলেছে, এতিমখানার জন্য বলছে,
ও আচ্ছা, এতিম।
এ মিয়া, তুই এত বেশি কথা কস কেন?
আবার বেশি কথা বলছি বলে
হ্যাঁ, আমার বাসার তুমি আমাকে চিনিস তুই?
এ ভাই, এই ব্যবহার ভালো করেন, সবাই একে সাপোর্ট দিলে তো হবে না।
গ্রুপের নাকি?
এটি মারামারি হয়ে গেলে আমার নামে মামলা করলে তখন আমরা কি করবো?
এখন আমরা গরিব মানুষ, কুরবানি দিতে পারিনি, মাংস কিনা।
আরে ভাই, একটা জিনিস প্রতিবাদ করবো না আমরা এখানে? উনি বলছে এতিমখানাতে মাংস লাগবে, এতিমখানার জন্য মাংস তুলে দেন আমাদেরকে।
আপনি কি আসলে কি মাদ্রাসা এতিমখানা মাংস?
হ্যাঁ, আরে সকালবেলা বলে নিয়ে
হ্যাঁ ভাই, হ্যাঁ।
অসম্ভব।
আসছে, এই ভণ্ডামি করা কিন্তু ঠিক না। আপনি মাপ চান, তাড়াতাড়ি মাপ চান।
আসলে ভাই আপনারা বেশি কথা বলতেছেন, এক করে
এ ভাই এরকম
ওই দেখেন ভাই,
মাইরে দেবো দুজনাকে।
সকালে মাংস তুলে দিলাম না ছেলেকে, কি করছে এখানে?
500 টাকা না ভাই, বাজারে 700 টাকা কেজি। এই জায়গাতে আপনি মাত্র 500 টাকা দিচ্ছেন।
আরে
তবে আপনি 450 টাকা দেবেন।
ভাই
সালাম আলাইকুম, কি করছেন ভাই এখানে? বিক্রি করছেন কেন?
মাংস বিক্রি করছে ভাই, বাসাতে ভাই মাংস রাখার
কেন
এই মাংস বিক্রি
জায়গা নেই।
কোরবানি মাংস বিক্রি করবেন কেন আপনি?
করছেন, এদের কাছে ওখানে সবাই চলে যাচ্ছে।
কত মানুষ মাংস পায় না, আপনাকে আমরা সকালবেলা আপনি গেছিলেন না সকালে?
হ্যাঁ, মাংস নিয়ে যান, আসেন। হ্যাঁ,
সকালে মাংস তুলছেন, আপনি এখন বিক্রি করতেছেন কেন?
আমার বাসায় আমি 4টে কুরবানি দিয়েছি, আপনার বাসায় কেন মাংস নিতে যাব?
তা আপনি 10টা কুরবানি দেন, আপনি মাংস বিক্রি করছেন কেন?
আমার বাসায় জায়গা নেই তাই মাংস বিক্রি করতেছি।
তাই? আর আপনি সকালে আমি দেখলাম আপনি আমার বাসার থেকে মাংস নিয়ে আসলেন, আমি নিজে আপনাকে মাংস তুলে যাই দিইনি,
হ্যাঁ, না না, এটা অসম্ভব।
অবশ্যই আমরা তো চিনি ওকে,
এক মাংস দেওয়া হয়নি,
না না, মাংস দিই নেই।
আমরা তো এই আপনারা ওনাকে চিনেন?
চিনিচ্ছেন তো?
তো এই ছেলেটা এই কাজ করতেছে, আপনারা কিছু বাধা দিতেছেন না? ওই সকালবেলা কুরবানির মাংস আমাদের ওই দিক থেকে কালেকশন করলো, আমরা নিজেরা তুলে দিলাম, বললো অসহায় এই সে হাবি যাবি মেলা কথা বললো।
তাও বলেছে অসহায় না এতিমখানার জন্য বললো যে মাংস তুলেছে, এতিমখানার জন্য বলছে,
কুরবানির মাংস নিয়ে এসে বিক্রি করবে। ও আচ্ছা, এতিম।
এ মিয়া, তুই এত বেশি কথা কস কেন?
আবার বেশি কথা বলছি বলে।
হ্যাঁ, আমার বাসার তুমি আমাকে চিনিস তুই?
এ ভাই, এই ব্যবহার ভালো করেন, ব্যবহার ভালো করেন, ব্যবহার ভালো করেন।
আমাকে চিনিস? হ্যাঁ, কিসের ব্যবহার ভালো করবে তুই এত কথা কস কিসের?
আপনি
আয় ওই চাপাতি নামে কথা বলেন।
হ্যাঁ
বাসা কোথায়? এনার বাসা কোথায়?
তোমার বাসা কোথায় ভাই? তোমার সমস্যা কি?
আপনি এখান থেকে কথা বলতেছেন কেন?
আপনারা কে? আপনারা কে?
আপনারা চলে যান।
তো উনি মাংস বিক্রি করবেন কেন?
যান ভাই, আপনারা যান তো, যান যান।
যান, এখান থেকে চলে যান।
আপনারা চলে যান।
আজব ভাই, আপনার সবাই কি এর গ্রুপের নাকি?
সবাই একে সাপোর্ট দিলে তো হবে না। না না,
এখন এটি মারামারি হয়ে গেলে আমার নামে মামলা করলে তখন আমরা কি করবো?
এখন আমরা গরিব মানুষ, কুরবানি দিতে পারিনি, একটা মাংস কিনা 1 কেজি করে মাংস কিনা খাচ্ছি।
আরে ভাই, একটা জিনিস প্রতিবাদ করবো না আমরা এখানে?
আপনার কথা বুঝি নাই
আমরা গরিব মানুষ, কুরবানি দিতে পারিনি। এই ভাই নিয়ে এসে মাংস
বেশিচ্ছি
কিন্তু উনি কি বলে আসছে আপনি জানেন?
বেচছে, আমরা 1 কেজি করে
কম দামে দিচ্ছে, আবার কি কম
উনি
মানে
ভাই,
দামে দিচ্ছে?
হ্যাঁ কম দামে দিক, উনি বলছে এতিমখানাতে মাংস লাগবে, এতিমখানার জন্য মাংস তুলে দেন আমাদেরকে।
কম দামে দিকে আপনারা আমার কথা বুঝতে পারছেন না।
গ্রামে গেল, আমরা সবাই মিলে মাংস তুলে দিছি, অনেকগুলো মাংস তুলে দিছিলাম। এখানে তো অতগুলো নাই, আর এখানে তো অতগুলো নাই।
আর এখানে এসে বিক্রি করছে, এখানে বিক্রি করছেন, আরো বিক্রি করছে না
হ্যাঁ, আরো
আরে ভাই, মিথ্যা কথা বলতেছে।
এই মাংস নিয়ে এসে আপনি বিক্রি করতেছেন।
আমার বাসায় 4টা কুরবানি দিছে, আমি ওদেরকে বাসা থেকে মাংস নিয়ে আসবো কেন?
এখন ভাই কুটতে নিয়েছে সেটা তো আমরা জানি না।
ভাই কোথা থেকে নিয়ে আসেনি? ওই আমার বাসার থেকে নিয়ে এসছে, 10 জনের বাসার থেকে নিয়ে এসছে।
আমি আপনাকে ভালোভাবে চিনতে পারছি, আপনি সকালে গেছিলেন। আপনি মিথ্যা কথা কেন বলতেছেন?
এই পাঞ্জাবি পরা ছিল, এই পাঞ্জাবি পরা ছিল।
না না, এটা অসম্ভব।
আপনি মিথ্যা কথা কেন বলতেছেন? আর আপনারা আবার এর সাপোর্ট নিতেছেন, মানে কেমন? আপনারা
আমারে বললো চারটে কুরবানি দিচ্ছে, কম দামে দিচ্ছি মাংস।
ভাই
হ্যাঁ, এখন ভাই
চারটা কোরবানি দিলে কেউ কি মাংস বিক্রি করে?
60টা কুরবানি দিলে কেউ কি মাংস বিক্রি করে? আপনার কমন সেন্সে এটা ধরছে?
মাংস বিক্রি করে? চারটা কোরবানি যা দিতে পারে তাই মাংস বিক্রি করে? আজব কথাবার্তা,
ভাইরাও নিল, আমরাও নিলাম তো।
এটা কেমন কথা?
কম দামে পাচ্ছি ওই জন্য সকলেই নিচ্ছে তো।
আপনি এই কাম করলেন কেন সেটা বলেন আগে আমাকে।
নেন, সমস্যা নাই।
ওই ভাই বললো যে কুরবানি দিচ্ছে চারটে।
আরে ভাই আপনি আমাকে চিনেন কি? হ্যাঁ
আপনি গেছেন আমার ওইখানে, মাংস আমি আপনাকে তুলে দিয়েছি, আপনি ঠিক এই ড্রেসেই ছিলেন, শুধু মাথায় টুপি ছিল, এখন মাথায় টুপি নাই।
না না, অসম্ভব কথা ভাই, আপনার এখান থেকে চলে যান তো ভাই, আপনার এখান থেকে চলে যান তো, ডিস্টার্ব করেন না।
আর চলে যাবো, চলেন। আপনার তাহলে এলাকাতে ঘুরে এসে সবাই নিয়ে যাই ভাই, চলেন। আপনারা আপনি দেখায় নিয়ে এসে চলেন।
তাহলে চলেন, সকাল আপনি গেছিলেন কিনা সেটা প্রমাণ হয়ে যাক তাইলে।
আমরা দুজন হয় ভুল, এলাকার প্রত্যেকটা মানুষ তো আর ভুল না। চলেন।
চলেন।
না না, এটা অসম্ভব কথা ভাই, আপনারা ভুল লোককে দেখছেন।
আবার করছে অসম্ভব কথা।
আপনি নিচেন নিচেন আবার নিয়ে এসে বিক্রি করছেন কেন?
আমি বলি, আপনি সকালে যা বললেন কি যে মাংস তুলে দেন আমরা এতিমখানাতে দিব।
ওয়াই
আপনাকে দেখে ভদ্রলোক মনে হলো, টুপি মাথা দিয়েছিলেন, টুপি কোথায় ফেলেছেন?
না না ভাই, আপনারা তাহলে ভুল লোককে দেখেছেন।
আপনি আবার করছে ভুল লক্ষ্যে দেখেছি। দেখো দুইজন মিলে ভুল লক্ষ্যে দেখবো, কেমন লাগাইছে।
আরো 10 জনে দেখছে। তাহলে চলেন ভ্যান ঘোরান, ভ্যান ঘোরান, চলেন।
যান তো ভাই, আপনারা এখান থেকে চলে যান তো ভাই, আমাকে ডিস্টার্ব করেন না, এখান থেকে চলে যান।
আপনি মাংস বিক্রি করতেছেন কেন এতিমখানার নামে করে নিয়ে এসে ভণ্ডামি করেন?
না ভাই, আমি ভদ্রমো করবো কেন?
তাহলে ভণ্ডামি করেন, ভদ্রমুখী ভণ্ড আপনি, চিটার।
আপনি কি আসলে কি মাদ্রাসা এতিমখানা মাংস তুলছেন?
হ্যাঁ আরে সকালবেলা
হ্যাঁ ভাই,
না না,
বলে নিয়ে
হ্যাঁ।
অসম্ভব।
আসছে।
তাহলে ভাই আপনি তাহলে এটা চলে যান ভাই, তাহলে এগুলো মাংস আমরা নিব না ভাই, তাহলে আপনি চলে যান।
তাহলে গাড়ি নিয়ে মাংস নিয়ে চলে যান। আপনার কিনছি যা কিনছি কিনছি, আর কিনবো না।
উঠেন উঠেন, যান মিয়া যান
যান।
আচ্ছা কয় টাকা কেজি বিক্রি করছে?
না এটা কি ঠিক?
যান, চলে যান।
আপনি বলেন তো এটা কি ঠিক যেটা করছে?
না না এগুলো ঠিক না, চলে যান ভাই।
না না না, আমরা পুলিশে দেবো, চলো।
এই 999 কল দাও তো।
এই ভণ্ডামি করা কিন্তু ঠিক না। আপনি মাপ চান, তাড়াতাড়ি মাপ চান।
এই এই ভাই এরকম
আসলে ভাই আপনারা বেশি কথা বলতেছেন, এক করে মাইরে দেবো দুজনাকে।
এই দেখেন ভাই, আপনারা দেখেন,
এই এই মিয়া, এই
হ্যাঁ, আপনি আমাকে চিনেন মিয়া?
এই মাথায় কি প্রবলেম আছে?
এই মিয়া,
এই মাথায় কি
এই মিয়া, আপনি আমাকে চিনেন?
এই
প্রবলেম?
হ্যাঁ
এই মিয়া, এই
আজব রে ভাই।
হ্যাঁ, আপনারা
কি ব্যাপার? এই
আর ভ্যান নিয়ে চলে যান।
আসে অজগবি খালি ডিস্টার্ব করতেছেন, আউল ফাউল কথা বলতেছেন।
এই যান, এই ভাই যান, এই যান। এই মিয়া তুমি আমার এলাকাতে এসে ফাইজলামি মারো কি?
হ্যাঁ, এই মেয়ে, তোমার এলাকা কিসের?
তুমি এগুলা মাংস বেচিচ্ছ, আবার তুমি
দেখেন ভাই,
কি নাম?
এই ভাইয়ের সাথে এরকম কি কি শুরু করছো?
আপনারা দেখেন
না না না,
নাম যা,
মারে দেবো, যাও নামো, না
যাবেন
নাম নাম নাম।
নামো, করে
আরে দাঁড়ান দাঁড়ান,
ভাই, তাও এতিমখানা, এতিম
শেষ করে ফেলাম।
আরে সাইরা দিলে তো হবে না। আরে ভাই ভাই সাইরা দিতেছেন কেন? ও তো আবার ব্যবসা করবে এরকম।
যাও যাও। আরে এই কাঠ টুর কাটে দেবো কিন্তু ভ্যানে।
সাইরা দিতেছেন কেন?
আবার পেছনে দেখা যা।
যান।
মাংস, এই মাংস নিয়ে যান, মাংস নিয়ে যান।
এটা কি ঠিক?
গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও।
আপনি সত্যি করে বলেন তো, আপনি মাংস নিয়ে আসলেন না?
শোনেন, এবার আসেন, এই কাজ কেন করছেন বলেন? এই কাজ কেন করছেন?
আসলে ভাই আমি ভুল কাজ করছি ভাই,
প্রথমে স্বীকার করলেন না কেন?
স্বীকার করলে ঝামেলা হবে তাই বলি নাই ভাই।
এই কুরবানির মাংস নিয়ে এসে কেউ বিক্রি করে?
কি করবো ভাই, গরিব মানুষ যে ভাই।
চারটা নাকি কুরবানি দিচ্ছেন আপনি?
ভণ্ডামি করার জায়গা পান না। এই মাংসগুলো সব নেন এখান থেকে, নিয়ে সোজা চলে যাবেন। তাহলে এই শোনেন, কান ধরে উঠবস করেন, ধরেন কান ধরেন।
সাতবার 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 কান ধরা লাগবে।
এই চলে যাও মিয়া, কান ধরো কান ধরো। ত্রিপল নাইন কল দিয়ে পুলিশ ধরে পাটের মধ্যে দিয়ে উল্টে দিয়ে করে হাঁটাবো।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7।
থাক থাক থাক, শিক্ষা
এরকম আর ভুল করবেন না।
ঠিক আছে, শাস্তি শাস্তি ঠিক আছে, সবার দৃষ্টি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
কুরবানির মাংস এসে বিক্রি করতেছে ভণ্ড খেলা, তা আবার বিক্রি করবে অন্য জায়গাতে যা ঠিকই বিক্রি করবে। মানুষ কত রকমের ভণ্ড হয় দেখো। কি রে ভাই, সকালে মাংস তুলে দিলাম আর নিয়ে এসে বিক্রি করতেছে, অস্বীকার করে না মাংস বিক্রি করতেছে।
আমরাও তো দিলাম।
এরকম ভণ্ডামি যদি আর একদিন দেখি খবর আছে বলে দিলাম।
আর এই এলাকাতে যদি দেখি ভাই মাংস বিক্রি, তাহলে কিন্তু খবর আছে।
বাসা কোথায় রে
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দিন।
তোর?
বাসা কোথায়? বাসা
বাসা কোথায় তোর?
বাসার সামনে ভাই, সামনে গ্রামে।
সামনে কোথায়?
রামদাও যে ধরলি, রামদাও চালানোর মতো ক্ষমতা আছে? হ্যাঁ, বডি নামায় দেওয়ার ক্ষমতা আমাদের আছে। ফালতু ছেলে কোথাকার।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দিন।
এই কাজ করা কেউ করে?
আমরা হয় মাফ করে দিলাম আমরা। আপনি এতিমখানা নামে মাংস তো উঠাইছেন, আপনি এটা মাথায় রাখেন।
এতিমের নামে মাংস তুলে নিয়ে এসে বিক্রি করতেছো। বাজারের ভিতরে বেশি সিনক্রেট করলাম না, অন্য জায়গাতে হলে ফাটাই ফেলতাম। মানে তো পেস্টিজ আছে, সব জায়গাতে তো সবকিছু বলা যায় না।
যা করছেন এগুলো আর করেন না।
এরকম বেদবি যদি আর একবার দেখি নেক্সট টাইম খবর আছে বলে দিলাম।
ঈদের মাংস উঠায় আবার এতিমের মাংসটা বিক্রি করতে ভাই, কত বড় বাটপার।
মানে কত বড় বাটপার হইলে এরকম কাজ করতে পারে। সকালবেলা নিজে মাংস তুলে দিছি, এখানে এসে দেখে তো আমি অবাক, এরা নিয়ে এসে মাংস বিক্রি করতেছে।
আমি ওই ব্রিজের ওই মধ্যে, আমি ব্রিজের মধ্যে থেকে দেখে চিনতে পারছি, তখন আমি টাচ দিছি দুই তিনবার।
মানে বাংলাদেশে এখন কি চলে, আল্লাহু আকবার। আমি তো হ্যাঁ দেখেই বুঝতে পারলাম যে কি রে, সকালে মাংস তুলে দিলাম না, তো কি করতেছে এখানে, মাংস না বিক্রি করতেছে কেন? আজব কথাবার্তা রে, পাগল হয়ে যাবো। বা কি মানুষ টাকার জন্য 500 টাকা কেজি মানুষ মানে ধুমছে কিনতেছে।
আর মানুষও কিনছে 500 টাকা কেজি, 500 টাকা কেজি
মেলা, আমিও নিজে ওরে মনে হয় 5 কেজি মতো মাংস তুলে দিছি, 5 কেজির উপরে মাংস তুলে দিছি আমি নিজে।
সবাই দিচ্ছে।
সবাই দিতেছে, এতিমখানার নাম শুনলে দিতেছে। ওইখানে একটা এতিমখানাতে দেখলাম 2 থেকে 3টা গরু দিয়ে দিয়েছে। মানুষ এখন মনে করো যে একবার আবেগ প্রবল হয়ে গেছে, তো মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করলে সবকিছু সম্ভব। তা চাইছে দিয়ে দিছে। আমি আমার কাছে যা বললো সকালে, আমি কাজ টাজ ফেলে মাংস তুলে দিলাম সবাই মিলে, তুমি তো ছিলেই।
আরো কতজন কি জানি আল্লাহ জানে।
সব কথাবার্তা, সি সি সি।